আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। বিডি পাওয়ারফুল চ্যানেল থেকে সবাইকে সালাম জানাই। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। তো আজকে আমি আপনাদের জন্য নতুন চাঁদের তারিখ নিয়ে ভিডিও দিতেছি ইনশাআল্লাহ। এখন বর্তমানে যে নতুন চাঁদটা উঠছে সেই নতুন চাঁদটা হলো জিলকদ মাস। তো এই জিলকদ মাসে আমরা কিভাবে আমল করব বা কোন তারিখে বা কিবারে আমল করব সব কিছু বিস্তারিত জানবো ইনশাআল্লাহ। যারা চাঁদের তারিখ নিয়ে এবং নতুন চাঁদের জুমা রাত এবং নতুন চাঁদের মঙ্গলবার রাত নিয়ে আমল করতে চান ইনশাআল্লাহ এই ভিডিওটা দেখে আমল করতে পারবেন। এবং অনেকেই নতুন চাঁদের জুমা রাত এবং মঙ্গলবার রাত বুঝে না, তো আমি বলি আমরা তো আমরা যে সমস্ত আমল করব নতুন চাঁদের জুমা রাত নিয়ে, সেই জুমা রাত হলো একটা চাঁদ উঠেই তিন দিন চলে যাওয়ার পর যখন একটি বুধবার আসবে সেই বুধবারটা হলো জুমা রাত, অথবা একটি চাঁদ উঠেই তিন দিন চলে যাওয়ার পর যেই রবিবার আসবে সেটি নতুন চাঁদের মঙ্গলবার রাত। তো এখন এখানে কথা হলো নতুন চাঁদের মঙ্গলবার রাত এবং জুমা রাত কেন আমরা একদিন আগে ধরি? কারণ অনেকে বলেন যে হুজুর নতুন চাঁদের মঙ্গলবার রাত তো সোমবার যেদিন হয় সেদিন, অথবা নতুন চাঁদের জুমা রাত হয় যেদিন বৃহস্পতিবার শেষ হয় সেদিন। তো আমরা বুধবার এবং রবিবার কেন ধরি? তো বিভিন্ন জায়গাতে বা বিভিন্ন দেশে এক এক দেশে এক এক রকম টাইম, এবং অথবা অনেক দেশ আছে যে আমাদের থেকে ভিন্ন, বা আমাদের আজকে যেই অথবা রবিবার সেই রবিবারটা কিন্তু অন্য দেশে নাই, অথবা সেটা অন্য দেশে শনিবার হতে পারে অথবা সোমবার। তো এরকম অনেক বিভিন্ন দেশ আছে, সেজন্য আমরা টাইমটা বা দিন তারিখটা একদিন আগে হিসাব করে রাখি। সেজন্য আমরা একদিন আগেই নতুন চাঁদের জুমা রাত এবং মঙ্গলবার রাত নিয়ে আমল করি। আর যদি একদিন আগে যদি আমরা না করি বা সেই টাইম অনুযায়ী যদি আমরা আমল না করি, তাহলে আমাদের যে সাধনাগুলি আছে বা জুমা রাত নিয়ে বা মঙ্গলবার রাত নিয়ে সেই সাধনাগুলি কোনোদিনও হবে না। তো ইনশাআল্লাহ তো এখন জিলকদ মাসে আমরা যে আমল করব, আমলগুলি কোন তারিখে করব সেটা জানি ইনশাআল্লাহ। তো এখন এই সামনে যে রবিবার আসতেছে সেই রবিবারে কিন্তু আমরা আমল করতে পারবো না, কিন্তু সেই রবিবারে তিন তারিখ, কিন্তু সেই তিন তারিখে অর্থাৎ চাঁদের তিন তারিখ, সে চাঁদের তিন তারিখে আমরা আমল করতে পারবো না। তো আমরা আমল করার জন্য আমাদের এর পরের রবিবার লাগবে এবং বুধবার লাগবে, কিন্তু সেই রবিবার পরে চাঁদের তিন তারিখের ভিতর কিন্তু যদি তিন তারিখের পরে পড়তো তাহলে আমরা সেই রবিবারে আমল করতে পারতাম। তাহলে আমাদেরকে এর পরের রবিবারে আমল করতে হবে। এখন আমি আপনাদেরকে সহজে বুঝিয়ে দিই। এই যে সামনে মে মাসের পনেরো তারিখ, ইংরেজি মাসের পনেরোই মে দুই হাজার চব্বিশ ইংরেজি, যেদিন বুধবার শেষ হবে সেদিনই আমরা নতুন চাঁদের জুমারাত নিয়ে আমল করতে পারবো ইনশাল্লাহ। আমি আবার বলতেছি, মে মাসের পনেরো তারিখ দুই হাজার চব্বিশ ইংরেজি যেদিন বুধবার শেষ হবে সেদিন আমরা নতুন চাঁদ নিয়ে আমল করতে পারবো ইনশাল্লাহ। এরপর উনিশে মে দুই হাজার চব্বিশ ইংরেজি যেদিন রবিবার শেষ হবে সেদিন আমরা নতুন চাঁদের মঙ্গলবার রাত নিয়ে আমল করতে পারবো। আমি আবার বলি, উনিশ তারিখ অর্থাৎ মে মাসের উনিশ তারিখ দুই হাজার চব্বিশ ইংরেজি, সেদিন চাঁদের দশ তারিখ, সেদিন রবিবার, সেদিনই আমরা নতুন চাঁদের মঙ্গলবার রাত নিয়ে আমল করতে পারি। এখন এখানে আমি আরেকটা কথা বলি, এখানে নতুন চাঁদের মঙ্গলবার রাত এবং জুমা রাত এটা আমি উল্লেখ না করলেও আপনারা সহজে আমল করতে পারবেন। যেমন আমি যদি আপনাদেরকে বলি, আপনারা আগামী ইংরেজি মাসের পনেরোই মে দুই হাজার চব্বিশ ইংরেজি যেদিন বুধবার শেষ হবে সেদিনই আমল করবেন, অথবা উনিশে মে দুই হাজার চব্বিশ ইংরেজি যেদিন রবিবার শেষ হবে সেদিনই আমল করতে পারবেন। কারণ আমি এখানে আপনাদেরকে ইংরেজি তারিখ নিয়ে যেহেতু বলে দিতেছি এবং কীবারে আমল করবেন সেটাও বলতেছি, তাই আমি এখানে আর নতুন চাঁদের জুমা রাত এবং মঙ্গলবার রাত বলতেছি না। যখন আমি আপনাদেরকে সাধনা দিয়ে দেবো তখন সাধনার মধ্যে আমি বলে দেবো যে এটা এই তারিখে করতে হবে বা অমুক বারে করতে হবে বা চাঁদ নিয়ে আমল করতে হবে কিনা, সেটা আমি যে কোনো সাধনার ভিডিওতে বা যে কোনো আমলে বলে দেবো ইনশাআল্লাহ। আমি আবার বলি, মে মাসের পনেরো তারিখ যেদিন বুধবার শেষ হবে সেদিনই আমল শুরু করতে পারবেন। যেই আমলগুলোতে বলা হয়েছে নতুন চাঁদের জুমারাত নিয়ে আমল করতে পারবেন। এবং মে মাসের উনিশ তারিখে রবিবার যেদিন শেষ হবে সেদিনই আমল করতে পারবেন, যে সমস্ত আমলে নতুন চাঁদের মঙ্গলবার রাত নিয়ে আমল করতে বলা হয়েছে। এখন আপনারা সহজে বুঝে গেছেন এবং ভিডিওটি ভালো করে বুঝে শুনে দেখে এরপর আমল করতে পারেন যারা আমল করতে চান। আর অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটা বাজায় রাখবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহু খায়রান।
اللهم ارحمني برحمتك يا أرحم الراحمين.